মাহবুবুর রহমান সাহেব, উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। বিশেষ করে আপনারা জানেন কিনা, বর্তমানে যে নাস্তিক ধর্ম প্রচার করতেছে, আপনার এটাকে কি বলে, ইমরান বিন বশির, তার যদিও এটা হচ্ছে আমরা তাকে এটা সম্মানের জন্য বলতেছি না, জাস্ট আমি বোঝানোর জন্য বলতেছি যে তার সহপাঠী। এই কারণে বলতেছি যে তার যে সংশয়বাদী যে কতটা দুর্বল, এবং সে সেটা নিজে ওইখানে থেকে সে এটা উপলব্ধি করতে পেরেছে, ঠিক আছে, যেহেতু তারা একই সহপাঠী ছিল। আমাদের সাথে প্রিয় মাহবুব ভাই, ওনার কাছ থেকে আমরা জানবো যে একজন মানুষ নাস্তিক বা যে ইমরান বিন বশির যে নাস্তিক হয়েছে, সংশয়বাদী হয়েছে, এই সংশয়বাদী হওয়ার পিছনে কারণগুলো কি, আসলে কি সে পরিপূর্ণ অধ্যয়ন করতে সক্ষম ছিল কিনা?
আচ্ছা সিরাজি ভাই, আমি সরি, মানে একটু আমি বুঝতে পারিনি, মানে আমাদের হচ্ছে মাহবুব ভাই কি ইমরান বিন বশিরের সহপাঠী ছিলেন?
হ্যাঁ,
উনি কি না ওনার সহপাঠী?
জি জি, উনি সহপাঠী।
ও আচ্ছা, ধন্যবাদ। অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ, তো উনার কাছ থেকে আমরা জানবো যে
তার মানে আরেকটি কথা বলতে চাচ্ছি যে উনার সাথে লেখাপড়া করে ইমরান বিন বশির হয়েছে নাস্তিক, আর আমাদের ভাই হচ্ছেন একজন দায়ী হয়েছেন, ইসলামের প্রচারক হয়েছেন, মানে একই মাদ্রাসাতে একই সাথে লেখাপড়া করে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যাই হোক, মাশাআল্লাহ, ভালো লাগছে।
একই সাথে লেখাপড়া করে, একজন নাস্তিকতার পক্ষে আর একজন নাস্তিকতার বিপক্ষে। আচ্ছা, যাই হোক, আমরা ওনার কাছ থেকে আমরা জানবো যে আসলে মানুষ মাদ্রাসার ছেলেরা কেন নাস্তিক হচ্ছে। আমি যদিও এটার একটা কারণ বিশ্লেষণ করি যে তারা নাস্তিক ধর্ম সম্পর্কে অবগত না, যার কারণে দেখা যায় যে নতুন একটা মতাদর্শ পেলে তখন তারা আসলে ওই মতাদর্শ না বুঝে অনেক সময় গ্রহণ করতে পারে, এটা এই একটা সম্ভাবনা আছে। তো আমরা ইমরান বিন বশিরের সম্পর্কে আমরা একটু জানবো যে তার নাস্তিক হওয়ার যে কারণগুলো, এগুলো আসলে যৌক্তিক কিনা, এবং আপনি কি মনে করেন এই বিষয়টা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে আমি একটা মসজিদের সাথে সম্পৃক্ত থাকায় আপনাদের লাইভে নির্ধারিত সময় উপস্থিত হওয়া আমার পক্ষে সম্ভব হয়নি।
আপনার সাউন্ড একটু বাড়াতে হবে, কথা ঠিক আছে, আরেকটু জোরে বলতে হবে আপনি, মাইকের সমস্যা না, আপনাকে একটু জোরে বলতে হবে।
তো আচ্ছা,
জি
বুঝতে পারছি। তো বললাম যে আমাদের যে আজকের রাত্রি আসলে খুবই গুরুত্বপূর্ণ। মসজিদের ব্যস্ততা থাকায় আমি আসলে উপস্থিত হতে দেরি হয়েছে। ইমরানের যে বিষয়টি আপনি বললেন, এই বিষয়গুলো আসলে আমাদের বিভিন্ন জায়গায় আমরা স্পষ্ট করেছি। ইমরান শুরুতে যেভাবে আলোচনার বিষয়বস্তু ছিল, আমার মনে হয় যে সে গুরুত্ব না পেতে পেতে এখন অনেকটাই সে আলোচনার বিষয়বস্তু হওয়ারও যোগ্যতা এখন তার মধ্যে নাই। তারপরও আর একটু ক্লিয়ার করা দরকার বিষয়গুলো। তো ইমরানের যে বিষয়টা আমাদের সামনে আসে সেটা হলো যে এই আমি এই বিষয়গুলো বিভিন্ন জায়গায় বলছি, আজকেও কথা বলেই বলবো যে আসলে পড়াশোনাকালীন সময়ে যে বিষয়গুলো যে সময়ে জানা দরকার ছিল সেই বিষয়টা মানুষ যখন সে সময় না জানে তখনই সমস্ত সমস্যার দেখা দেয়। উদাহরণস্বরূপ আমি একটা কথা বলি যে কোনো একজন মানুষ যদি শিশুকালে আলিফ বাতা না শিখে তাহলে পরবর্তী সময়ে সে যতই শিক্ষিত হোক না কেন তার জবানে আলিফ বাতার সঠিক উচ্চারণটা আসবে না, সে এবার যতই শিক্ষিত ব্যক্তি হোক না কেন। তো আমাদের সামনে এখন ইমরানের যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি এই বিষয়টাই হয়েছে, ছাত্র সময়ে সে পড়াশোনার ক্ষেত্রে ওই বিষয়গুলাকে জানেনি, ওই বিষয়গুলা তার সামনে আসে নাই, এই জন্যে এখন নতুন করে সেই বিষয়গুলো তার সামনে আসার কারণে সে পথভ্রষ্ট হচ্ছে। আলহামদুলিল্লাহ এই বিষয়গুলা যেগুলা ইমরানের প্রশ্ন, এগুলো তো আমার মনে হয় যে আমাদের অঙ্গনের কোনো মানুষ এমন নাই যার সামনে এই বিষয়গুলো নাই। যেটা নাস্তিকদের যে প্রশ্নগুলা তাদের সামনে আছে, আপনার এই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ, তারপরে যুদ্ধের ইতিহাস, এই বিভিন্ন বিষয়গুলা, গোলামবাদীর যে ইতিহাস, এই সমস্ত বিষয়গুলা তো মোটামুটি পরিষ্কার। কিন্তু ইমরানের ভিতরে আপনার এই জানাশোনাটা সে পরবর্তীতে তার মধ্যে আসার কারণে সে এখন সংশয়বাদী হয়েছে। আমি এখানে একটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে সূরা আনআমের মধ্যে যে আয়াতটা আসছে, ফামান ইউরিদিল্লাহু আন ইয়াহদিয়াহু ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম ওয়া মান ইউরিদ আন ইউযিল্লাহু ইয়াজআল সাদরাহু দায়্যিকান হারাজান কাআন্নামা ইয়াসআদু ফিস সামা। তো আপনি যখন মনে করেন বিশ্বাস করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে ইসলামের সাথে টিকে থাকতে, যেটা ইমরান বিভিন্ন জায়গায় বলছে যে আমি ইসলামের সাথে টিকে থাকতে চাইছি, কিন্তু আমার বিষয়গুলা আমি সমাধান পাই নাই, এই জন্য নাস্তিক হতে বাধ্য হইলাম। তো এটা আসলে একটা বিষয় যে আপনি যখন টিকে থাকতে চাচ্ছেন কিন্তু আপনার হিসাবগুলা মিলছে না, আপনি অনেকভাবেই চাচ্ছেন যে ইসলামের সাথে টিকে থাকতে, কিন্তু আপনি আপনার হিসাবগুলা কোনোভাবে মেলাতে পারছেন না, তখন আসলে এটাই বুঝতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ইসলামের সাথে রাখতে চান না এবং এই জন্যই সে পথভ্রষ্ট হচ্ছে। এটাই মূল কারণ।
এর বাহিরে আপনার আমি যে বিষয়গুলো দেখলাম যে ইমরান দ্বীনকে অত্যন্ত কঠিন ভাবে সে যাচাই করতে চায়, যেই নিয়মে দ্বীন যাচাই করার কোনো নিয়ম নাই। প্রত্যেকটা জিনিসের একটা পন্থা থাকে, একটা তরিকা থাকে, একটা উসুল থাকে। তো ইমরানের মধ্যে দেখলাম, আমার সাথে তার ব্যক্তিগতভাবে অনেকবার আলোচনা হয়েছে, আমি যে বিষয়টা খেয়াল করলাম সেটা হচ্ছে যে সে দ্বীনকে যাচাই করবে এবং এই যাচাইয়ের জন্য সে যে সমস্ত নীতিমালা নির্ধারণ করছে ওই নীতিমালাগুলো এমন যে এই নীতিমালাগুলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সে এমন কঠিন কঠিন কিছু নীতিমালা তার জন্য লাগবে, যেমন একটা নীতি তার এটা লাগবে যে আপনার ধর্মের কোনো বিষয় পৃথিবীতে চলমান মানবতার সাথে সাংঘর্ষিক হইতে পারবে না। এটা সে বুঝে যে ধর্মের চলমান যে কোনো বিষয় বর্তমান পৃথিবীতে চলমান যে মানবতা আছে এই মানবতার সাথে ধর্মের কোনো বিষয় সাংঘর্ষিক হতে পারবে না। তো এখন তার মধ্যে মানবতা সৃষ্টি হবে পশ্চিমাদের খেয়াল খুশিতে, পশ্চিমাদের এই মুভি, পশ্চিমাদের চিন্তা চেতনা লালন করার পরে যে মানবতাবোধ সৃষ্টি হয়, সে সেই মানবতাবোধ নিয়ে থাকবে। আর সে চিন্তা করবে যে আমার পশ্চিমাদের দ্বারা প্রভাবিত যে মানবতাবোধ, সেই মানবতাবোধের সাথে ইসলামের কোনো সংঘর্ষ থাকতে পারবে না। এটা কি কখনো সম্ভব? আপনি আপনার মধ্যে পশ্চিমাদের মানবতাবোধ জাগ্রত করবেন আর চেষ্টা করবেন যে ইসলাম ধর্মের কোনো বিষয় পশ্চিমাদের মানবতার সাথে সাংঘর্ষিক হতে পারবে না, এটা কিভাবে সম্ভব? আপনি আগে আপনার মানবতাবোধকে ঠিক করেন। আপনি মানবতাবোধের জন্য আপনি প্রভাবিত হচ্ছেন পশ্চিমাদের দ্বারা, তারা আপনাকে যেভাবে পালতে চায়, তারা আপনাকে যেভাবে দেখতে চায়, আপনি সেটা লালন করবেন ভিতরে, আর চেষ্টা করবেন যে ইসলামের সাথে যেন এখানে কোনো সাংঘর্ষিক কিছু না থাকে। এই বিষয়টা তো একটা অবান্তর বিষয়।
মানে পশ্চিমাদের যে হতেছে মানবতার যে ডেফিনেশন, এটা কিন্তু হতেছে অনেকগুলো আমরা সমস্যা পাই, এটা নিয়ে আপনি আলোচনা করবেন।
তো হ্যাঁ,
আমি যে কথাটা এখানে একটু যুক্ত করতে চাচ্ছিলাম সেটি হচ্ছে যে পশ্চিমাদের মানবতাটা কিন্তু তৈরি হয়েছে মূলত ইসলামের সাথে কন্ট্রাডিকশন, তারুজ তৈরি করার জন্য। তারা বিশ্ব সভ্যতাকে ওইভাবেই তৈরি করেছে।
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, এটা আমি
যেরকম আমি একটা উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। যেরকম ধরেন আমরা রাস্তাতে গাড়িগুলো যে চালাই, এটা কিন্তু হচ্ছে বাম সাইড দিয়ে চলে। এখন আপনি যখন শরিয়া অনুযায়ী চলতে চাইবেন, তো গাড়িটা যদি আপনি ডান সাইডে দিয়ে চালান তাহলে কিন্তু ট্রাফিক আপনাকে কি করবে, এখানে আপনাকে ধরে ফেলবে। <chuckles> তো এখন শরিয়া আইনকে যদি আপনি ট্রাফিক আইনের ক্ষেত্রেও যদি হতেছে মিলাইতে চান, তাহলে তো এটা সাংঘর্ষিক হবেই, তাআরুজ তো হবেই।
সাধারণ কথা।
মানদণ্ডটা কিন্তু হচ্ছে পশ্চিমাদের যে মানদণ্ড, এই মানদণ্ডটাতে কিন্তু আমাদের অনেক কোশ্চেন আছে, সেটা নিয়ে হয়তো আমরা ইতিপূর্বে মনে হয় আলোচনা করেছি, বা নাস্তিকদের কাছে আমরা জানতে চেয়েছি যে আসলে আপনাদের কাছে মানবতার যে সংজ্ঞা বা মানবতার যে ডেফিনেশন, সেইটা আসলে কতটুকু যৌক্তিক, সেটা আমাদের সামনে আপনারা পেশ করেন। আর 7 বছর চলতেছে, আজ পর্যন্ত কোনো নাস্তিক আমাদের কাছে এসে তাদের মানবতার যে ডেফিনেশন, যে সেই মানবতাটা যে আসলে যৌক্তিক, সেটা কিন্তু আমাদের সামনে পেশ করতে পারে নাই। জি, আপনার কথার মাঝখানে ইন্টারাপ্ট করলাম, আপনি সুন্দর আলোচনা করতেছিলেন, বলেন।
ওই বিষয়টা এটাই, আপনার ইতিহাসের মধ্যেও যখন আমরা পড়ি তখনও সে দেখলাম যে আপনার ইয়া নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারিত্রিক বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে সে কটাক্ষ করে, এটা তো আমরা নিয়মিতই দেখি। তো আমি এই বিষয়টাতে বড় আশ্চর্যবোধ করি আসলে যে আপনি চরিত্রের জন্যেও আপনি মানদণ্ড নির্ধারণ করবেন পশ্চিমাদেরকে, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মানদণ্ডে এই উত্তীর্ণ হইতে হবে, আর ওই মানদণ্ডে উত্তীর্ণ হলেই তিনি ঠিক আছেন, আর এই মানদণ্ডে যদি তিনি ঠিক না থাকেন তাহলে তিনি ভুল পথে আছেন, অথবা তার নবুয়ত নিয়ে আপনার সংশয় সৃষ্টি হবে। এটা তো বোকামি ছাড়া কিচ্ছু না। আপনার মধ্যে পশ্চিমাদের দ্বারা আপনি যে প্রভাবিত, সেটা এই আগে নিজে থেকে বের করতে হবে। আপনি অসুস্থ একটা মানসিকতা নিজের ভিতর লালন করছেন, যে সেই বিষয়টা তাকে বুঝতে হবে। তো এটাই হয়েছে আসলে মূলত। বিভিন্ন সময় আমি খুব ভালোভাবে এটা খেয়াল করলাম। প্রথমেই যে আপনার এই আসলে মূলত পশ্চিমাদের মিশন সম্পর্কে তো আপনি বললেনই, আমি আমার ছোট গবেষণায় একটা জিনিস বুঝলাম, এটা হচ্ছে যে ইয়াদের পশ্চিমাদের মূল কাজ হচ্ছে তিনটা। তারা যখন নাকি এই দেখে যে ইসলাম ধর্মটাই এমন ধর্ম যে ধর্ম নিয়ে আসলে ধর্ম বলতে ইসলামকেই বোঝানো সম্ভব, পৃথিবীতে আর কোনো ধর্ম নাই, এটাই স্পষ্ট কথা। কারণ হইলো অন্য সমস্ত ধর্মের মধ্যেই আপনার দেখা যাবে যে তারা যৌক্তিকতা দিয়ে অথবা এই ইতিহাস দিয়ে নিজেদের ধর্মকে সত্য প্রমাণ করতে পারবে না। একমাত্র ইসলাম ধর্মটাই এমন ধর্ম যে ধর্মটা আলহামদুলিল্লাহ যুক্তির মাধ্যমে, ইতিহাসের মাধ্যমে, সবকিছুর মাধ্যমে প্রমাণ করা সম্ভব এবং আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সত্য, এই কথা মানুষের কাছে পৌঁছানো সম্ভব। অন্য যত ধর্মের,
এবং ইসলামের প্রত্যেকটি ফনের উপরে হাজার হাজার কিতাব রচনা করা হয়েছে এবং প্রত্যেকটি জিনিসই মুত্তাসিলান ভাবে সনদের ভিত্তিতে প্রমাণিত।
হ্যাঁ আমি বলছি, আমি সেই বিষয়টাই বলছি,
হ্যাঁ,
আমি সেই বিষয়টাই বলছি। এখন আপনার ইসলাম নিয়ে তাদের মানুষের মধ্যে যেহেতু সংশয় তৈরি করতে হবে, এখন তাদের সংশয় সৃষ্টি করার উপায় হচ্ছে তিনটা। আমি আমার ছোট্ট গবেষণায় যেটা বুঝলাম, এক নাম্বার হচ্ছে নবীর নবুয়ত নিয়ে মানুষের সামনে সন্দেহ প্রকাশ করা, যে তিনি নবী কিনা, এই কথাটাই সামনে প্রকাশ করা।
আর দ্বিতীয় তাদের মিশন হচ্ছে, নবী যদি নবী হয়েও থাকেন তাহলে নবীর সমস্ত কর্মকাণ্ড মানতে হবে, এই কথাটা তারা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হতে দিবে না। নবী হইলেও তার সমস্ত কথা সমাজে গ্র্যান্টেড হবে, এটা কোনো জরুরি বিষয় নয়, বরঞ্চ নবীর অনেক বিষয় অ্যাকসেপ্টেবল হবে না, এটাও সম্ভব, এই বিষয়টাও তারা প্রতিষ্ঠিত করতে চায়। তৃতীয় আরেকটা বিষয় তারা বলতে চায়, সেটা হচ্ছে নবী যদি সত্য হয়েও থাকেন এবং তার যদি সবকিছু সত্য হয়েও থাকে, তাহলে আমাদের সামনে যে কোরআন আছে, আমাদের সামনে যে হাদিস আছে, এটা যে নবীর উপরে নাজিল হওয়া কোরআন, এটা যে নবীর উপরে নাজিল হওয়া হাদিস, এই বিষয়টার মধ্যে সন্দেহ সৃষ্টি করতে চায়। আমি আপনাকে বোঝাতে পারলাম কিনা, আপনি হয়তো অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আমার থেকে অনেক বেশি কাজ করেন। তাদের আসলে এই তিনটা মিশন নিয়ে তারা খুব গুরুত্বের সাথে কাজ করতে চায়। একটা হলো নবীর নবুয়ত নিয়ে সন্দেহ প্রকাশ করা, আরেকটা হলো নবী নবী হইলেও সর্বক্ষেত্রে অনুসরণযোগ্য, এই কথাটা সমাজের মধ্যে বাতিল করা। আরেকটা বিষয় হচ্ছে আমাদের সামনে যে কোরআন হাদিস আছে, এই কোরআন হাদিসকে নবীর সাথে সম্পৃক্ত করার মধ্যে সন্দেহ প্রকাশ করা। আর নাস্তিকরা এই তিনটা বিষয় নিয়ে কাজ করে, পশ্চিমারাও এই তিনটা বিষয় নিয়ে খুব কাজ করে। যে প্রথমে তারা করবে, প্রথমে তিনি নবী কিনা, এই নবীর বিষয় নিয়েই তারা সন্দেহ প্রকাশ করতে চাইবে। আপনার একটা বিষয় আমি আসলে ভাবলে আশ্চর্য হই, সেটা হইলো যে বিষয়টা ভুল, সেই বিষয়কে ভুল প্রমাণ করার জন্য কি খুঁটিনাটি বিষয় নিয়ে তারপরে সন্দেহ সৃষ্টি করতে হবে? ধর্মের মতো এমন একটা মেজর বিষয়, এমন একটা বিস্তর বিষয়কে ভুল প্রমাণ করার জন্য সেখানে তো প্রথমেই ধরা পড়ে যাবে এটা যে মিথ্যা। এই মিথ্যা প্রমাণ করার জন্য আপনি চলে যাচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাল্য বিবাহের দিকে। আপনার যখন নাকি ধর্মের অযৌক্তিকতা প্রকাশ করার জন্য, প্রমাণ করার জন্য আপনি এত দূরে যাওয়া লাগে যে আপনি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ, এরপরে যুদ্ধের ইতিহাস, এই সমস্ত বিষয়কে প্রমাণ করে তারপরে আপনি ধর্মকে ভুল প্রমাণ করতে হবে। যখন নাকি বিষয়টা এই পর্যন্ত যায় তখনই বোঝা যায় যে আপনার কাছে আসলে কোনো পুঁজি নাই। কারণ হলো যদি মিথ্যাই হয় ধর্ম, তাহলে আপনি এত দূরে গিয়ে প্রমাণ করতে হবে কেন? যেটা মিথ্যা সেটা তো মিথ্যাই, সেটা প্রমাণ করার জন্য এত দূরে যাওয়া লাগে? আমরা আমাদের সামনে আপনার এই যে কোনো একটা ছোট্ট বিষয়, একটা চোর যদি জুতা চুরি করে, ছোট একটা বিষয়, চোর যদি জুতা চুরি করে লাগাতার ধারাবাহিকভাবে 3-4 দিন চুরি করার পরে সে যতই চতুর হোক না কেন, এই বান্দা যেই কোনো ভাবেই কথার ফাঁকে ধরা পড়ে যাবে, তার এই মিথ্যাটাকে সে ঢাকতে পারবে না। ধর্মের মধ্যে এমন একটা মেজর বিষয়, যেই বিষয়টা 1400 বছর থেকে এই পর্যন্ত মানুষ মানছে, সেই বিষয়কে মিথ্যা প্রমাণ করার জন্য আপনি খুঁটিনাটি বিষয় নিয়ে সামনে আইসা সন্দেহ প্রকাশ করতে হবে, এটাই বড় আফসোসের বিষয়। এখানে আসলে অন্য কিছু আর বলার থাকে না। আমি আশ্চর্য বোধ করি এই বিষয়টা নিয়ে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবন আপনার সত্যতার উপর দিয়ে গেল, পূর্ববর্তী নবীদের বিভিন্ন সংবাদ বার্তা, বিভিন্ন আগাম বার্তার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পূর্ণ সবকিছু মিলে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্মকাণ্ড, ওনার জীবন সমস্ত নবীদের আচরণের সাথে মিলে গেল।
হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম যেভাবে তাদের জীবনযাত্রা যেভাবে তারা পরিচালনা করেছেন, নবীদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আচরণ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব কিছু তার সাথে মিলে যাওয়ার পরেও, এরকম হাজার কোটি বিষয় মিলে যাওয়ার পরেও আপনি যখন অবজ্ঞা করতে পারেন যে ধর্মটা আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা সম্পর্কে, যে এটার মধ্যে মনে কোনো সন্দেহ আছে বা কোনো সংশয় আছে, তখন আসলে আশ্চর্য হওয়া ছাড়া কোনো উপায় থাকে না। ইমরান মনে করে যে এই সমস্ত বিষয় নিয়ে আমরা মনে হয় চিন্তা করি না, আমাদের মধ্যে এমনিই আমরা এই সমস্ত বিষয় যেভাবে সামনে আছে এমনিই মেনে নিচ্ছি। আমি ইমরানকে একটা বিষয় বলছিলাম যে তোমার মনে যে সন্দেহ, এই সন্দেহ আমাদের মনে আসে এবং তুমি খুব ভালো করে এতটুকু জিনিস জানো। আমি আপনাকে ক্লিয়ার করার জন্য বলি যে ফরিদাবাদের ছাত্র ইমরান ফরিদাবাদ পড়াশোনা করছে সারা জীবন। যদি আমি সারা জীবন ফরিদাবাদ পড়িনি, লম্বা সময় পর্যন্ত আমারও ফরিদাবাদ পড়া হয়েছে। আমরা যখন ফরিদাবাদে ক্লাসে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় ফার্স্ট হইতাম, সেকেন্ড হইতাম, তখন ইমরান ক্লাসের মধ্যে হইতো আপনার 40-50-এর বাইরের ছাত্র। তো এখন সে আমাদেরকে মনে করে যে এই আমাদের এই চিন্তার মধ্যে ত্রুটি আছে, আমাদের ভাবনার মধ্যে ত্রুটি আছে, আমাদের মেধার মধ্যে ত্রুটি আছে। এবং এক লাইভের মধ্যে শুনলাম সে বলছে যে তার সাথীদেরকে সে তার যোগ্য মনে করছে না। বিশ্বাস করবেন যে এই কথা বলার পরে আমি খুব লজ্জাবোধ করছি কথাটা শোনার পরে, যে আমি কার মুখ থেকে কি শুনছি এই কথা। মানে ইমরান বলবে, এর চেয়ে বড় হাস্যকর আর কোনো বিষয় হতে পারে না যে সে বলতেছে যে সে তার সাথীদেরকে যোগ্য মনে করছে না। কে কাকে যোগ্য মনে করবে তারও তো কিছু মানদণ্ড আছে। তো সে এই সমস্ত বিষয়গুলা বলে, এখন তার কথাও বিশ্বাস করবার মতো কিছু মানুষ আছে যেহেতু, জন্য আমরা সামনে আসতে হয়, না হয় এই সমস্ত বিষয়গুলা ক্লিয়ার করার কিছু নাই, এগুলা মানে সমাজের সামনে স্পষ্ট। যাই হোক, আমি তাকে বললাম যে তোমার মধ্যে যে চিন্তা চেতনা, এগুলা চিন্তা চেতনা, এই সমস্ত ভাবনা আমাদের মধ্যেও আসে। আলহামদুলিল্লাহ আমরা এই সমস্ত ভাবনার সাথে আল্লাহর ইচ্ছায় আমরা বারবার আল্লাহর কাছে দোয়া করি, বারবার এই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করি। এবং আমাদের কাছে এমন হয়েছে যে আমাদের কাছে এই সমস্ত বিষয়গুলো কখনো সাংঘর্ষিক মনে হয় না, আমাদের কাছে এই বিষয়গুলো কখনো প্রশ্নবিদ্ধ মনে হয় না। প্রশ্নবিদ্ধ মনে হওয়ার পরে এটা পড়াশোনা করছি, সমাধান হয়েছে। কিন্তু তোমার মনে প্রশ্ন আসছে, তুমি এটা পড়াশোনা করবা না, পড়াশোনা না করে
সন্দেহ, আমি এখানে একটা কথা বলে দেই, এখানে একটা ছোট্ট একটা কথা বলে দেই, সেটা হচ্ছে সন্দেহ আসাটা আইব না, আইবের অন্তর্ভুক্ত না, বরঞ্চ সন্দেহটাকে নিজের অন্তরে জায়গা দেওয়াটা হচ্ছে একটা দোষণীয় একটা বিষয়। মুফতি তকি ওসমানী সাহেব উনি এই কথাটা বলছেন যে মানুষের মধ্যে সন্দেহ সংশয় এই জিনিসটা কিন্তু মানে হচ্ছে কখনোই হচ্ছে খারাপ না, বরং যদি কেউ এইখানে সন্দেহটাকে তার নিজের জায়গাতে যদি অবস্থান করায় এবং হচ্ছে এটাকে জিয়ে রাখেন, এটা হচ্ছে অপরাধ হিসেবে ধরা হয়।
তা তো
আর সন্দেহ একজন মানুষের ভিতরে কোনো সংশয় সৃষ্টি হওয়া, এটা প্রথমত সংশয় যে অর্থে ব্যবহার হয় এই অর্থের ক্ষেত্রে আমরা বলতেছি না, জাস্ট আমাদের জানার আগ্রহ থেকে যদি কখনো বিষয়টা মনে হয় যে এই জিনিসটা কেমন, এটা কিন্তু আমাদের ভিতরে অনেকের ভিতরে আসতে পারে। সেক্ষেত্রে আমি নিজের আমার কথা বলি, আমি যেহেতু এখানে এই লাইনে কাজ করতেছি, আজ পর্যন্ত এরকম কোনো বিষয় আমি পাই নাই যে বিষয়টা হচ্ছে ইসলামিক কোনো একটা জায়গাতে আমি সেই উত্তরগুলো পাইনি, বরঞ্চ পেয়েছি তো বটেই, বরঞ্চ তার চেয়ে কয়েক ডবল, মানে যেটা আমি বুঝতে চাই না সেটারও আমি ওখানে কি পেয়ে গেছি, অ্যান্সার পেয়ে গেছি। এবং প্রত্যেকটি বিষয়ের মানে বিশেষ করে হচ্ছে কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির কিছু কিতাব আছে, এখানে এমন করে হচ্ছে হচ্ছে অ্যান্সার করা আছে, ঠিক আছে, যে কিয়ামত পর্যন্ত কেউ এইটার উপরে অভিযোগ আনবে, এই অভিযোগ আনার তার সক্ষমতাই তৈরি হবে না। আমরা তো সেই যুক্তিগুলোই মানুষের কাছে পেশ করি, নাস্তিকদের কাছে আমরা পেশ করতেছি, কই আমাদের তো পাল্টা কোনো হচ্ছে তারা আজ পর্যন্ত কোনো যুক্তি নিয়ে আসতে পারতেছে না, ঠিক না? এই যে দেখেন আমরা দীর্ঘদিন হলো কিন্তু আমরা নাস্তিকদের কাছে তাদের মানদণ্ড জানতে চাই, আমরা এটার উপরে দীর্ঘ হচ্ছে লাইভ করতেছি, মানুষের সাথে নাস্তিকদের সাথে ডিসকাস করতেছি, কই তারা তো আমাদের কাছে এরকম কোনো বিষয় আনতে পারে না। ইভেন দেখেন উলুমুল কোরআনের ভিতরে, তো প্রিয় ওসমানী সাহেব, উলুমুল কোরআনের ভিতরে কিন্তু আমার বিশ্বাস এই যে বর্তমানে নাস্তিক্যবাদের উপরে উলুমুল কোরআনের ভিতরে যে সমস্ত যুক্তিগুলো দেওয়া আছে, এটা এই পুরো বিশ্বের নাস্তিকদের কয়েকবার করে জন্ম নিতে হবে, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে কয়েকবার করে জন্ম নিতে হবে, এরপরে এই বইয়ের হতেছে কাউন্টার তারা তৈরি করতে। আজ পর্যন্ত এই বইটা নিয়ে তো হইতেছে পশ্চিমা বিভিন্ন দায়ীরাও কাজ করতেছে, আমাদের তাদের সাথেও যোগাযোগ আছে, তারাও পর্যন্ত এই কথা বলছে যে এই বইয়ের ভিতরে যে সমস্ত নাস্তিকতাবাদের উপর যে হচ্ছে অ্যান্সার করা আছে এবং হচ্ছে নাস্তিকতাবাদকে প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, এইটা তারা আজ পর্যন্ত খণ্ডন করার হচ্ছে যোগ্যতা তারা রাখে না। এটা কিন্তু আমাদের যারা পশ্চিমাতে যারা দাওয়াতি কাজ করতেছে তাদের বক্তব্য। হ্যাঁ, আর আমাদের বাংলাদেশে তো হচ্ছে সব হচ্ছে এই ক্লাস ওয়ানে তিনবার ফেল মানুষ হতেছে নাস্তিকতাবাদ প্রচার করে। অনেকেই তো বলে যে হতেছে আলিয়া মাদ্রাসাতে নাকি আরবি তৃতীয় পত্র আছে, এটা নাকি আরবি গ্রামারের আরবি তৃতীয় পত্র, অথচ আলিয়া মাদ্রাসাতে হতেছে আরবি প্রথম পত্র হচ্ছে আরবি সাহিত্য, আর দ্বিতীয় পত্র হতেছে আরবি গ্রামার। আবার যাই হোক, হাদিসের কিতাবের নামও হতেছে তারা ঠিকঠাক মতো বলতে পারে না। আমরা বিভিন্ন যে লাইভ Debate গুলোতে দেখেছি, নাসাই শরীফকে সে বলতেছে নাসারি শরীফ, ঠিক আছে। এই হতেছে তাদের পড়াশোনার অবস্থান। তারা হতেছে ইসলাম নিয়ে অভিযোগ করে, মানে আমি হাসতে হাসতে শেষ হয়ে যাই। আর একটা কথা বলি, এই যে আপনার হচ্ছে নাস্তিক মাসুদ, ঠিক আছে, এই হতেছে নিজেকে মানে সে খুব জ্ঞানী নিজেকে দাবি করে, বা সে মাদ্রাসা লাইনে খুব পড়াশোনা করেছে এরকম দাবি করে। আমাদের জেনারেল ভাইদের সাথে এই মাসুদ আপনি নেটে সার্চ করলে পাবেন, তার অবস্থা খুবই খারাপ, মানে তার কথা আর কেউ মনোযোগ দিয়ে শোনেই না। সে কিন্তু এখন আলোচনার আউট অফ টপিক, দুই তিনটা Debate হওয়ার পরে সে তার কথা যে মানুষ শুনবে, একটা আগে যেরকম প্রথম যখন নাস্তিক হয়ে গেছিল তার কিন্তু হতেছে ব্যাপক একটা আলোচনা, এই অমুক নাস্তিক হয়েছে, মুফতি নাস্তিক হয়েছে, হ্যান ত্যান, মানে বিশাল একটা মানে নাস্তিক একটা আয়োজন করেছিল। কিন্তু আমাদের কিছু ভাই জেনারেল শিক্ষিত ভাই, বিশেষ করে আমাদের এই যে ফেরদৌস ভাই, তারপর হচ্ছে আমাদের এমডি আলী ভাই, এরা যখন Debate করেছে তারপরে মানুষ এদেরকে আর গুরুত্বই দেয় না। দেখেন তাদের তাদের আলোচনাকে আর কে গুরুত্ব দেয়, তাদেরকে গোনাই ধরেন। এই যে দেখেন এখানে কমেন্ট করতেছে, অনেক মানুষ কমেন্ট করতেছে, কিন্তু একজনও বলতেছে না। তারা কিন্তু আসিফের কথা বলতেছে, ইমরান বিন বশিরের কথা বলতেছে যে আপনারা তাদের সাথে Debate করেন, বা অনেকেই বলে যে ভাই আপনি আসাদ নূরের সাথে Debate করেন, কিন্তু কেউ এখানে বলে না যে মাসুদের সাথে আপনি Debate করেন। তার মানে ওদের কাছে ক্লিয়ার হয়ে গেছে যে মানে ওরা নাস্তিকতাবাদকে ওই মানে মুফতিদেরকে নাস্তিক বানায়, তারপরে হতেছে টাকা পয়সা দিয়া বিদেশে সেটেল করায়া, তারপরে হতেছে যে নাস্তিকতাবাদ তারা প্রচার করতেছে, এইটাও এখন ধোপে আটতেছে না। মানে এরা পুরো পাগল হয়ে গেছে এখন কিভাবে নাস্তিকতাবাদকে টিকাবে, এই হচ্ছে তাদের অবস্থা। এটা তারা মাঝে মাঝে নিয়ে আসবে, 1-2 বছর পর দেখবেন একটা একটা করে মুফতিদেরকে তারা টাকা পয়সা দিয়ে হয়তো পড়াইতেছে, এখন আগে থেকে পড়াইতেছে। যেরকম ইমরান বিন বশিরের যে ডিভাইস গুলো, দামি দামি ডিভাইস ব্যবহার করতো সে আগে থেকে, তথ্য যতটুকু আমি নিয়েছি, এগুলো সে দাবি করতেছে সে নিজে কিনছে, তা কিন্তু না, তাকে কিন্তু এইটার পিছনে কিন্তু টাকা ডোনেট করা হতো। এই কারণেই কিন্তু ভিডিওগুলোকে সে আবার কি করছে, সংরক্ষণ করছে, কার সাথে কি কি আলোচনা করেছে। তার মানে এইগুলো হতেছে একটা পরিকল্পিত হচ্ছে সন্ত্রাসী কার্যক্রম, তথ্য সন্ত্রাস যেটাকে বলে। তো এই জায়গা থেকে আমরা আমাদের এখানে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে আমরা বলবো যে দেখুন, আপনারা ধোকায় পড়বেন না, আপনারা সঠিক জিনিসটা জানার চেষ্টা করুন, বুঝে শুনে পড়াশোনা করার চেষ্টা করুন, এবং এই বিষয়ে যারা এক্সপার্ট তাদের সাথে আপনারা হচ্ছে আসেন, তাদের সাথে আপনারা কথা বলেন, তারা আপনাদেরকে সুন্দর দিক নির্দেশনা দিতে পারবে। আমাদের লাইভগুলো আপনারা তাদের কাছে দিয়ে দেন, তারা এসে আমাদের সাথে এখানে আলোচনা করুক, টু the পয়েন্টে আলোচনা করুক। ধরেন আমরা একটা প্রশ্ন করলাম, সে চলে গেল হতেছে কোথায়, হতেছে হলো আপনার হতেছে মক্কা, কোথায় মদিনা, কোথায় হতেছে হাউজে কাউসার, এই সমস্ত আলোচনাতে চলে গেল। টু the point আমরা যে সমস্ত বিষয় আলোচনা প্রশ্ন করব সেইগুলোটি আপনি হচ্ছে আলোচনা করেন, আপনার নাস্তিকতাবাদ সঠিক কিনা আমাদের সাথে এসে যুক্তির ভিত্তিতে সেটি প্রমাণ করুন, দেখে আপনার নাস্তিকতাবাদ কত মানে হচ্ছে শক্তিশালী, আমরা দেখে নিব আপনার নাস্তিকতাবাদ। আপনারা তো এই যে কতদিন হলো চ্যালেঞ্জ করতেছি, এখানে লাইভে প্রায় ভিউ হয় হচ্ছে 80 থেকে 90 জন মানুষ এখানে লাইভ দেখছে। আমার মনে হয় এখানে অধিকাংশ হচ্ছে অ্যাথিস্ট ভাইরা দেখে আমাদের লাইভটা। তারপরেও তারা একজনও এসে দেখলাম না তারা সঠিকভাবে তাদের নাস্তিকতাবাদের স্ট্যান্ডকে আমাদের সামনে এনে উপস্থাপন করেছে। যে মাহবুব ভাই আরেকটু যদি বিষয়ে বলতেন যে এই যে দেখা যায় অনেক সময় মাদ্রাসার ছাত্ররা শুনে আসে যে এই মতবাদের লোকরা তো হচ্ছে কিছু জানে না, কিন্তু দেখা যায় যে পরবর্তীতে হতেছে সে বিষয়ে কিছু যুক্তি টুক্তি দেখতে পেয়ে ভাবে যে এটা হচ্ছে অনেক মনে হয় যে ওই মতবাদটা সঠিক। এই যে একটা বিষয় আছে, এটা যদি আপনি একটু ক্লিয়ার,
বিষয়টা তো আমি আসলে আমার আলোচনার মধ্যে আমি লেখক লিখছি, আপনি হয়তো দেখছেন বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ ওইটা যদি একটু বলতেন।
যে আমাদের সমস্যা সেটা হলো যে আমরা এই আমাদের পড়াশোনার সময় আমাদের মধ্যে এই পরিপক্কতা সৃষ্টি না হলে আমরা যখন ওই বিষয়গুলো পড়াশোনা করি, আপনার ম্যাচুরিটি আসার আগেই আপনার বিভিন্ন বিষয়ে পড়াশোনা পড়ার জন্য কিছু বয়স লাগে, কিছু যোগ্যতা লাগে, কিছু মানে নিজের মধ্যে সেই ইস্তেদাদ তৈরি হওয়া লাগে। অনেক ওয়েটফুল বিষয় অনেক ছোট মানুষের পক্ষে গ্রহণ করা সম্ভব হয় না। তো আপনার এই অনেক সময় দেখা যায় যে পরিপক্কতা ছাড়াই আপনি পড়াশোনা করতেছেন। এখন ইমরানের হিম্মত দেখেও আমি আশ্চর্য, এবং আমাদের এই লাইনের অনেক ভাই যারা আছেন তারা আপনার নিয়মিত নাস্তিকদের বই পড়াশোনা করে পড়ে। কারণ আপনার মধ্যে তো সেই পরিপক্কতা আসে না এখনো। মানে আপনি যে ওই বিষয়গুলো হজম করবেন তার জন্য আপনার আগে নিজের মধ্যে সেই ইয়াকিন, দৃঢ়তা ও অবিচলতা সৃষ্টি করা লাগবে। কিন্তু এর আগেই দেখা যাচ্ছে যে এই ধর্মের মৌলিক বিষয়গুলাকে আপনি জানছেন যে এখানে অনেক গোঁজামিল আছে, এখানে অনেক অস্পষ্টতা আছে। আমি ইমরানের বিষয়গুলো আসলে এটাই মনে করি যে ইমরানও এটাই মনে করে যে এখানে প্রচুর পরিমাণ গোঁজামিল আছে, প্রচুর পরিমাণ অস্পষ্টতা আছে। আমাকে ইমরান যখন নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যতা সম্পর্কে জিজ্ঞেস করলো, তখন আমি বেশ কিছু মুআজিজার কথা বললাম। তো মুআজিজার কথা বলার পরে সে আমাকে বলে যে এখানে তো সব গোঁজামিল দেওয়া। আমি বললাম যে গোঁজামিল দেওয়া মানে? বলে যে এই যে এগুলা দিয়ে তো প্রমাণিত হয় না। তো কি দিয়ে প্রমাণিত হয়? তো বলতে পারতেছে না, সেটা তার কাছে কোনো জবাব নাই যে কি দিয়ে প্রমাণিত হয়। সে তো যেহেতু নিজের পরিচয় সম্পর্কেও সন্দিহান, অশাকুন ফি আন্নাহু শাকুন, যেটা আমরা আখিরাতের কিতাবে পড়ি, যে সে আসলে যে কি এটাও সে জানে না। আমি তাকে জিজ্ঞেস করলাম তুমি কোন পর্যায়ে আছো, তুমি কি আল্লাহতে বিশ্বাসী? যদি এমন হয় যে তুমি আল্লাহকে বিশ্বাস করো, নবুয়তের ধারা বিশ্বাস করো যে আল্লাহ স্রষ্টা আছেন, হযরত মুসা নবী, ইব্রাহিম নবী, আদম নবী, ঈসা নবী, তোমার শুধু সন্দেহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত নিয়ে, তাহলে তোমার সাথে আমি একভাবে কথা বলবো। আর যদি তুমি মনে করো যে স্রষ্টা সম্পর্কেই তোমার মধ্যে সন্দেহ, তাহলে আমি তোমার সাথে ভিন্ন আঙ্গিকে কথা বলতে হবে। আবার যদি মনে করো যে না, আমার সন্দেহ হইলো এই মানে কোরআন হাদিসের বিভিন্ন বিষয়ের যৌক্তিকতা নিয়ে, তাহলে আমি তোমার সাথে সেই বিষয়ে সেইভাবে কথা বলবো। এখন তোমার বিষয়গুলো কোন জায়গায় অস্পষ্টতা সেই পরিচয়টা তো দিতে পারতেছো না যে তুমি আসলে কি, তুমি কি স্রষ্টাতে অবিশ্বাসী, নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তে অবিশ্বাসী, নাকি রাসূলের নবুয়তে বিশ্বাস করো, আল্লাহকেও বিশ্বাস করো, কিন্তু ধর্মের কিছু বিষয় তোমার কাছে অস্পষ্ট। তোমার অবস্থানটা আগে আমার কাছে ক্লিয়ার করলে আমি তোমার সাথে সেই আগে কথা বলবো। কিন্তু বেচারা আজ পর্যন্ত আমার কাছে নিজের অবস্থানটা ক্লিয়ার করতে পারে না। যাই হোক, আমি তাকে বললাম যে আমার কাছে তো সবকিছু স্পষ্ট, আমার যুক্তিতে আমার কাছে সবকিছু স্পষ্ট। এখন আমার যুক্তিটাই আমি যখন তোমাকে দিচ্ছি তখন তোমার কাছে গোজামিল মনে হচ্ছে, আবার তোমার যুক্তি যখন আমাকে দিচ্ছ তখন সেটা আমাকে বাধ্য করতেছো আমি তোমারটা বিশ্বাস করার জন্য। অথচ আমি যদি বলি যে এটা বিশ্বাস করতে হবে, সে আমাকে বলে যে তোমরা তো নিজেদের যুক্তি অন্যদের উপরে চাপিয়ে দাও, এটা তো জঙ্গিবাদ। নাস্তিকদের এটা বক্তব্য যে নিজের বুঝ অন্যের উপরে চাপিয়ে দেওয়াটা জঙ্গিবাদ। তো তোমার বুঝটা আমি গ্রহণ করা এটা কি জঙ্গিবাদ না?
আমি নাস্তিকের বুঝ তার মতো করে ভাবতে হবে।
ওটা চাপিয়ে দাও না, মানে ওরা যেটা করবে, মানে হচ্ছে মুরব্বী যদি অপরাধও করে মুরব্বীর কথা সঠিক মেনে নেওয়া লাগবে। এখানে প্রশ্ন করা যাবে না ভাই। অথচ তারা কিন্তু বলে যে প্রশ্ন করেন, প্রশ্নে পাথর বিক্ষত করেন, ঠিক আছে, অথচ তাদের নাস্তিকতাবাদ নিয়ে প্রশ্ন করলে এখানে তারা এখানে প্রশ্ন করা যাবে না।
আপনি যতক্ষণ পর্যন্ত তার মস্তিষ্ক দিয়ে ভাবতে পারবেন আপনি ততক্ষণ ঠিক আছেন। আবার যখনই আপনি নিজের মস্তিষ্ক দিয়ে ভাবা শুরু করবেন তখন আপনি জঙ্গিবাদে আক্রান্ত হয়ে গেলেন। এটা হলো সমস্যা।